নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya. দর্শক বন্ধু, আপনি আপনার জীবনের সমস্যা থেকে নিজেকে বের করার চেষ্টা করছেন, আপনি অনেক কিছু ভাবছেন, কিন্তু ভাবনাটা ভাবনাতেই রয়ে যাচ্ছে, সেটা বাস্তবে আসছে না। তাই এমন একটা শব্দ আপনাদেরকে দেব, যে শক্তিশালী শব্দ, যে শক্তিশালী মন্ত্রটা আপনি চলতে ফিরতে, ঘুমোতে শুতে, খেতে বসতে, অফিসে, যে কোনো দিন যে কোনো সময়ে বসে বসে, আপনার নির্দিষ্ট কোনো সংখ্যাও নেই, বা যত বেশি জপ করবেন ততই ভালো। প্রথমে বলে নিই যে শব্দটা হচ্ছে Bajrang magic begin now, Bajrang magic begin now, Bajrang magic begin now. এই যে শব্দটা যারা চাকরির জন্য চেষ্টা করছে, ইন্টারভিউ দিচ্ছে, যারা বিভিন্ন পরীক্ষা দেয়, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স বা আরও হায়ার লেভেলে যে সমস্ত পরীক্ষা দিচ্ছে, যারা আর্থিক কষ্টে ভুগছে, যারা দাম্পত্য সমস্যায় ভুগছে, সুতরাং যে কোনো সমস্যা আপনি এই শব্দটা উচ্চারণ করবেন এবং মনে মনে যেটা আপনি ভাববেন, যে সমস্যাটা, সেই শত্রুতা হোক, লোন হোক, আর্থিক হোক, পারিবারিক হোক, যাই হোক না কেন, যেটা আপনি ভাববেন সেটাই আপনার জীবনে ঘটবে, আপনি অবাক হয়ে যাবেন। শুধু শব্দটা আপনাকে একটু বেশ কয়েকদিন কন্টিনিউয়াসলি জপ করতে হবে।